সবচেয়ে বড় একজন কুতুব ছিলেন, যার এক ফতোয়াতে ব্রিটিশরা পালাইতে বাধ্য হয়েছিল, তার নাম হলো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। হে মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, ভালো করে শ্রবণ করেন বাবা, দিল কান লাগাইয়া শ্রবণ করেন। কি বলি বাবা, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে কেমন ভাবে হেফাজত করেছেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ওনার যুগে উনি এত বড় একজন মুহাদ্দিস ছিলেন যে হাজার হাজার তার ছাত্র ছিল, তিনি দরস দিতেন, হাদিসের দরস। হঠাৎ করে একদিন লক্ষ্য করে দেখেন, হাদিসের দরস যখন শুরু করেছেন, লক্ষ্য করে দেখেন একটা তলবে ইলম দাঁড়াইয়া কান্না করতেছে, কান্নার আওয়াজ। ওই আল্লাহর বান্দাকে ডাক দিয়ে হুজুর বলেন, কিরে বাবা তুমি কেন কান্দ? এবার তলবে ইলম হুজুরের কথা শুনে আরো কান্না শুরু করে দিলেন। ডাক দিয়ে বলতেছে, বাবা ভালো করে শোনো, আমি তোমারে জিজ্ঞেস করতেছি কেন কান্দ, তোমার কান্নার কারণ কি? ওই সন্তান ডাক দিয়ে বলে হুজুরকে, হুজুর আপনি জানেন আমার গ্রামের মানুষগুলো হলো মূর্খ, একদম মূর্খ। আমি বাড়িতে ছিলাম, আমার বাবা কৃষক মানুষ, বড় মূর্খ মানুষ, তার কেউ নাই আমি ছাড়া। আমি তার সংসারে কিছু কাজ করতে গিয়ে, মাঠে কাজ করতে গিয়ে আসতে দেরি হয়েছে হুজুর। হুজুর ডাক দিয়ে বলে, রে বাবা আসতে দেরি হয়েছে তো কি হয়েছে, এটা কি কান্না করার জিনিস হলো নাকি? এর জন্য কি কান্না করা লাগে নাকি? ডাক দিয়ে বলে, হুজুর আমি এই জন্য কান্না করি না, তবে তুমি কেন কান্না করো? ডাক দিয়ে বলে, হুজুর আমি যখন মাদ্রাসায় আসতেছিলাম, আসার পথে লক্ষ্য করে দেখি একজন বৃদ্ধ বাবাজি রাস্তার পাশে দাঁড়াইয়া কান্দে, কাঁদতেছে আর আল্লাহকে ডেকে বলতেছে, আল্লাহ ওগো মাওলা, তোমার কোরআন এই দুনিয়াতে আমার জীবদ্দশায় লাঞ্ছিত হবে, আমি এটা সহ্য করতে পারবো না রে মাওলা। আল্লাহকে ডাকতেছে আর রাস্তার পাশে সে কান্নাকাটি করতেছে। ওই তলবারে হুজুরকে ডাকতে বলে, হুজুর ওই বৃদ্ধ বাবাজিকে আমি ডাক দিয়ে বললাম, চাচা আপনি কি হয়েছে, কি ব্যাপার, কেন কান্না করেন?
আল্লাহর বান্দা ডাকতে বলে, বাবা তুমি ছোট মানুষ, এগুলা কোনো কিছু বুঝবা না। হুজুরকে ডাকতে বলে, হুজুর আমি এরপরেও চাচাকে শক্ত করে ধরলাম, চাচা বলেন। এবার ওই চাচা ডাকতে বলে, রে বাবা, আজকে জোহরের নামাজ যখন আমরা কিছু মুসলমান মসজিদে পড়তেছিলাম, মসজিদে নামাজ পড়া অবস্থায় নামাজ পড়া যখন শেষ হয়েছে, যখন নামাজ পড়ে মসজিদ থেকে আমরা বের হইতেছি, হঠাৎ লক্ষ্য করে দেখি ভিন দেশি লাল চামড়ার গোষ্ঠী একজন লোক, সে কেমন যেন দম্ভ ঝম্প করিয়া আমাদেরকে ডাক দিতেছে, বৃদ্ধরা, এই যুবকরা সামনে আসো, সামনে আসো। আমরা যখন তার সামনে গেলাম, সামনে যাওয়ার পরে সেই লোকটা ডাক দিয়ে বলতেছে, তোমাদের সাথে আজকে চ্যালেঞ্জ হবে, তোমরা কোথায় থেকে আসলে আগে সে কথা বলো। ওই বৃদ্ধ বাবাজি ডাক দিয়ে বলে, সন্তানকে রে বাবা শোনো, যখন আমি ওই লোকটাকে বললাম আমরা নামাজ পড়ে আসলাম, আল্লাহর হুকুম পালন করে আসলাম, ওই আল্লাহর বান্দা তখন আমাদেরকে বলতেছে, তোমরা যে নামাজ পড়ে আসছো কিসের নামাজ পড়ো? তোমরা যে মুসলমান, জাতিগতভাবে তোমরা মুসলমান, তোমাদের কাছে আছে কোরআন, আমি হলো জাতিগতভাবে খ্রিস্টান, আমার কাছে আছে বাইবেল। আজকে তোমাদের সাথে চ্যালেঞ্জ হবে যে কোরআন সত্য, কোরআন সত্য না বাইবেল সত্য, আজকে তোমাদের সাথে চ্যালেঞ্জ হবে। এবার ওই আল্লাহর বান্দা ডাকতে বলে, এরপরে ওই ভিনদেশি লাল চামড়ার গোষ্ঠী আমাদেরকে ডাক দিয়ে বলে, আজকে তোমাদের সাথে চ্যালেঞ্জ হবে, এখানে আগুন ধরাও, এই আগুনে তোমাদের কোরআন নিয়ে আসে ফেলে দেবে, আমি আমার বাইবেলকে ফেলে দেব। যদি কোরআন পুড়ে যায় তাহলে তোমাদের কোরআন মিথ্যা, তোমরাও মিথ্যা, আর যদি বাইবেলটা পুড়ে যায় তাহলে আমিও মিথ্যা, আমার বাইবেলটাও মিথ্যা। এবার ওই বৃদ্ধ বাবাজি ডাক দিয়ে বলে, সন্তান শোনো, যখন এই কথাটা বলছে আমরা মূর্খ মানুষ, চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারি নাই, তবে দিলের ভিতরে বড় ব্যথা, আল্লাহর কোরআন পৃথিবীতে লাঞ্ছিত হবে, আমি জীবিত থাকবো এটা হতে পারে না, কিন্তু আমরা তো মূর্খ মানুষ, চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারি নাই, এই দুঃখে কাঁদি। এবার ওই তলবের শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, হুজুর আমি ওই বৃদ্ধ বাবাজির কান্নার কারণে আমিও কান্না করতেছি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ওই তলবে ইলমকে ডাকতে বলে, বাবা কোনো চিন্তা নাই, চলো চলো। আল্লাহর বান্দা আল্লাহর কুতুব হাদিসের কিতাব বন্ধ করে সমস্ত তলবে ইলমদেরকে লইয়া হুজুর রওনা শুরু করলেন ওই গ্রামে যে মূর্খ মানুষগুলো ছিল তাদের কাছে। হুজুর আসতে আসতে যখন গ্রামের ভিতরে ঢুকলেন, ঢুকে লক্ষ্য করে দেখেন ওই ভিনদেশি লোক, সে বড় অহংকারের সাথে লোকদের সামনে চিল্লাইয়া চিল্লাইয়া এই কথাগুলো বলতেছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি ওই আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলে, রে তুমি আমাকে বলো, তোমার কত প্রশ্ন আছে, যা আছে তুমি আমাকে বলো, এর উত্তর আমি দেব। যখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি ওই আল্লাহর বান্দাকে ডাক দিয়ে এমন কথা বললেন, আল্লাহর বান্দা তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহিকে চিনতে পারে নাই। উনি বলতেছেন, আপনার কি কানে পড়ে না আমি কি বলি? তবে শুনে রাখেন, আপনারা হলো জাতিগত মুসলমান, আপনাদের কাছে আছে কোরআন। আমি হলো জাতিগত খ্রিস্টান, আমার কাছে আছে বাইবেল। আপনাদের সাথে চ্যালেঞ্জ হলো, এখানে আগুন ধরান, এই আগুনের ভেতরে কোরআনকেও ফেলে দেওয়া হবে, আমার বাইবেলকে ফেলে দেওয়া হবে। যেটা পুড়ে যাবে সেটা হবে, যদি কোরআন পড়ে যায় কোরআন মিথ্যা, মুসলমান মিথ্যা। আর যদি বাইবেল পড়ে যায় তাহলে বাইবেলও মিথ্যা, আমিও মিথ্যা। এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবেন কি? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলতেছেন, এটা একটা ব্যাপার হলো? কি বলতেছেন? এটা একটা ব্যাপার হলো? তাই নাকি? হ্যাঁ, তো কি করতে হবে বলো? তো এই লাল চামড়া ভিনদেশে এই কুকুর বলে, তাহলে আগুন ধরান, আগুন ধরানোর পরে আপনি কোরআনও ফেলে দেবেন, আমার বাইবেলও ফেলে দেব। যদি এই কোরআন পুড়ে যায় তাহলে কোরআন কি হবে? মিথ্যা। আপনার মুসলমান জাতি যারা আছেন তারাও মিথ্যা। আর যদি আমার বাইবেল পড়ে যায় তাহলে বাইবেল মিথ্যা হবে, আমিও মিথ্যা হব। আগুন ধরান। তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলেন, তাই তো, ঠিক আছে। তো তলবে ইলমদেরকে বলতেছে, বাবা নিয়ে আসা, তোমরা আগুন ধরাও। তো আগুন ধরাইছে। তো আগুন ধরানোর পরে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তলবে ইলমদেরকে বলছে, এই বাবা যাও একটা কোরআন নিয়ে আসো। তো কোরআনও নিয়ে আসছে। তো কোরআন নিয়ে আসার পরে ওই লাল চামড়ার কুকুর যে টাই প্যান্ট পরে আছে ভিনদেশি, তো তারে বলতেছে, এই আগুন তো ধরছে, দেখছো? হ্যাঁ ধরছে। আমার হাতে কোরআন আছে, তোমার হাতে বাইবেল আছে তো? হ্যাঁ আমার হাতে কি আছে? বাইবেল আছে। তো এর মধ্যে বলতেছে, তাহলে আমি বাইবেল ফালাই দেবো, আপনি কোরআন ফালাই দেন। তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলতেছে, বাবা আমি এটা একটা কথা বলতে চাই। কি কথা বলে?
তো বলতেছে যে দেখো, কোরআন এটাও কাগজের, বাইবেল এটাও কি কাগজের। তো কোরআনকে যদি আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর তোমার বাইবেলকে যদি আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে কাগজগুলো পুড়ে যাবে। তো কাগজ তোমারটাও আমারটাও, এটা ফেলা দেওয়া দরকার কি? তুমিও বাইবেল রাখো, আমিও কোরআন রাখি, রাখিয়া তোমার হাতটা দাও, আমার হাতের সাথে ধরো, আমিও আগুনে লাফ দিই, তুমিও আগুনে লাফ দাও। যদি আমি পুড়ে যাই তাহলে কোরআন এটা মিথ্যা হবে, মুসলমানের জাতিটাও কি হবে? মিথ্যাবাদী হবে। আর যদি তুমি পুড়ে যাও তাহলে তুমিও মিথ্যা, তোমার বাইবেলও মিথ্যা। দাও হাত দাও। তো যখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এই কথা বলছেন, কি মনে করেন ওই ভিনদেশির কুকুর হাত দিবে? হ্যাঁ, তো তাকে বলতেছে দাও হাত দাও। সে আর হাত দেয় না, একবার দিতে চায় আবার দেয় না, দিতে চায় আবার কি দেয় না। তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলতেছে, শোনো, তুমি হাত দিতে চাও চাও না, আমি যদি ধরি আমার ধরাটাও হবে বড় শক্ত, কারণ আমার ধরাটা মানে কার ধরা? আমার ধরা মানে কার ধরা? আর আল্লাহর ধরা কি বড় শক্ত, ধরলে কিন্তু আমি কি করব না, ছাড়বো না। এই কথা বলাতে ওই আল্লাহর বান্দার ভিতরে এখন কি বিশ, উনত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ শুরু হয়ে গেছে, ঘাম শুরু হয়ে গেছে। তো যখন ঘাম শুরু হয়ে গেছে তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলছে, কি ব্যাপার, অপেক্ষা করো কেন, আসো। এখন ওই লোকটা পালাবে পালাবে এরকম ভাব। তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহের সাথে সাথে আশেপাশে যে এই সমস্ত আলেম ওলামা তালবে ইলম ছিল তাদেরকে বলছে, তোমরা চতুর্দিকে কি করো, ঘিরে ফেলো। চতুর্দিকে ঘিরে ফেলছে, পালানোর সুযোগ আছে কি বলেন? এবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, এ মুমিন মুসলমান বৃদ্ধ বাবাজি ভালো করে শোনেন। এবার ওই লোকটা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে ডাকতে বলতেছেন, হুজুর আপনার কানে কানে আমি একটা কথা বলতে চাই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, না না, কানে কানে কোনো কথা হবে না, যা বলবে সবার সামনে বলো। এবার ডাকতে বলে, হুজুর আমি এই পদ্ধতি অবলম্বন করে বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে ধোকা দিয়েছি হুজুর। হুজুর ডাক দিয়ে বলে, তুমি কি ধোকা দিয়েছ?
ডাক দে বলে, হুজুর, আমেরিকাতে একটা কেমিক্যাল বের হয়েছে, যেই কেমিক্যাল কোনো পৃষ্ঠাতে কোনো কাগজে যদি লাগানো হয় আর ওই কাগজটা যদি আগুনে ফেলে দেওয়া হয়, আগুন জ্বলতে জ্বলতে নিভে যাবে, কিন্তু কাগজটা পুড়বে না। আমি যখন এই খবরটা শুনেছি, আমার কোরআনের প্রতি বিদ্বেষী ভাব ছিল, মুসলমানদেরকে আমি পছন্দ করতাম না। তাদেরকে ধোকা দেওয়ার জন্য আমি আমার জীবনের যে সম্পদ ছিল সবগুলো আমি বিক্রি করেছি। সব কিছু বিক্রি করিয়া আমি ওই কেমিক্যাল কিনেছি। ওই কেমিক্যাল কেনার পরে আমি বাইবেলে প্রত্যেকের পা প্রত্যেকটা পাতায় পাতায় সেই কেমিক্যাল লাগাইছি। বহু আমি গ্রামগঞ্জে গিয়েছি, মূর্খ মানুষদেরকে ধোকা দিয়েছি। যখন আমি এটা আগুনে ফেলে দেই, আগুন তো জ্বলে কিন্তু পাতা একটা উপরে না, কারণ হলো আমি ওই কেমিক্যাল লাগাইছি প্রত্যেকটা পাতায় পাতায়। কিন্তু আজকে আমি ধরা পড়ে গেলাম, কারণ যখন আপনি বলছেন যে কোরআন ও কাগজের, বাইবেল ও কাগজের, এটা পুরানোর দরকার কি, এটা কাজ ফালায় রাখো বা সাইডে রাখো, তুমি আসো, তোমার ভিতরে তো কোরআন আছে, তোমার ভিতরে তো তোমার ভিতরে তো বাইবেল আছে, আমার ভিতরে কোরআন আছে, আসো দুইজন আমরা ঝাঁপ দেই। তখন আমার দিলের ভিতরে এমন ভয় সৃষ্টি হয়েছে যে আমি তো প্রত্যেক পাতায় পাতায় বাইবেলে ওই কেমিক্যাল লাগাইছি, কিন্তু আমার শরীরে তো সেই কেমিক্যাল লাগাই নাই। এবার হুজুরকে ডাক দে বলে, হুজুর, আপনি কি আপনার শরীরের ভিতরে ওই কেমিক্যাল লাগাইছেন নাকি, যার কারণে আমার সাথে আপনি আগুনে ঝাঁপ দিতে চান? হুজুর ডাক দে বলে, শোনো শোনো, তুমি যে কেমিক্যালের কথা বলতেছো ওই কেমিক্যাল লাগাই নাই, তবে আমার ভিতরে একটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যালের নাম হলো কোরআন। সুবহানাল্লাহ। এরপরে হুজুর ডাক দে বলে, আমার ভিতরে আছে ঈমান, আমার ভিতরে আছে কোরআন, তোমার ভিতরে আছে বাইবেল, কিন্তু তোমার ভিতরে ঈমান নাই। আমি ওই ঈমানের বলিয়ান হইয়া তোমাকে এই কথা বলেছি, কারণ আমার জাতি পিতা ইব্রাহিম পয়গম্বর যখন নমরুদ আগুনে ফালানোর জন্য চেষ্টা করেছিল, ঈমানের বলে বলিয়ান হয়ে ইব্রাহিম পয়গম্বর যখন ওই আগুনে পড়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি ওই ঈমানের বলিয়ান হইয়া আমার আত্মবিশ্বাস যে আমার ভিতরে যে কোরআন আছে, আমার ভিতরে যে ঈমান আছে, ওই আল্লাহ তাআলা যেমন ইব্রাহিম পয়গম্বরের জন্য ওই আগুনকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে, পোড়াইতে পারে নাই, তো আমি শাহ আব্দুল আজিজের জন্য আল্লাহ তাআলা এই আগুনকে বাগান বানিয়ে দেবে, আমার একটা পশম পোড়াইতে পারবে না।
তো মুমিন মুসলমান আল্লাহর গোলাম, যুগে যুগে যারা কোরআনের বিপক্ষে দাঁড়াইছে, কোরআনকে মিথ্যা সাব্যস্ত করতে চাইছে, হেফাজত করেছেন কে? আওয়াজ করে বলেন কে হেফাজত করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমকে হেফাজত করেছেন। এই জন্য বলি বাবা, রমজান মাস আসতেছে, আপনারা কোরআন শিখবেন, কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি, নিজের সন্তানদেরকে কোরআন শিখাবেন, সিনার ভিতরে কোরআন ঢুকায় দিবেন। যেই সন্তানের সিনার ভিতরে কোরআন থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যেমন কোরআনকে হেফাজত করতেছেন, কোরআনের উসিলায় ওই সন্তানকে হেফাজত করবে। শুধু তাই নয়, কোনো সন্তান যদি কোরআন শিক্ষা করে, কোনো সন্তান যদি কোরআন শিক্ষা করে, ওই কোরআন শিক্ষা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের পিতা মাতার কবরকেও হেফাজত করবে। সুবহানাল্লাহ।